Bishwa Darpan-এ আপনাকে স্বাগত। সম্প্রতি চীন একটি জার্মান সামরিক বিমানকে লেজার দিয়ে আক্রমণ করেছে। জার্মানি প্রকাশ্যে চীনকে একটি জার্মান বিমানকে লেজার দিয়ে আক্রমণ করার অভিযোগ করেছে। বার্লিন অভিযোগ করেছে যে চীনা যুদ্ধজাহাজ ইউরোপীয় ইউনিয়নের একটি মিশনের অধীনে লোহিত সাগরের ওপর দিয়ে পরিচালিত একটি জার্মান সামরিক বিমানে লেজার নিক্ষেপ করছে, যার ফলে জার্মানির বিমানটি ধ্বংস হতে পারত। এখানে যা ঘটেছে তা হল, চীনের একটি যুদ্ধজাহাজ বাবল ম্যান্ডাবের কাছে ছিল। ইউরোপীয় ইউনিয়নের এখানে একটি মিশন ছিল এবং এটি সম্পন্ন করতে জার্মানির নিজস্ব বিমান তথ্য সংগ্রহ করছিল। তখন এখানে মোতায়েন করা চীনা যুদ্ধজাহাজটি লেজার বিস্ফোরণ ঘটিয়ে সরাসরি বিমানকে লক্ষ্যবস্তু করে। জার্মান সরকার তাদের অফিসিয়াল টুইটে বলেছে যে এই লেজার আক্রমণের ফলে আমাদের বিমানটি যে কোনো সময় ধ্বংস হতে পারত। আক্রমণের ফলে পাইলট আতঙ্কিত হয়ে পড়ে এবং কোনোভাবে বিমানটি পরিচালনা করে অবতরণ করতে পেরেছে। চীনা আক্রমণের কারণে জার্মানির বিমানের সমস্ত সামরিক কর্মীদের জীবন ঝুঁকির মধ্যে ছিল। এটি জার্মান পররাষ্ট্র দপ্তরের অফিসিয়াল টুইট। এখানে যা বলা হচ্ছে তা হল, চীনা যুদ্ধজাহাজটি ইউরোপীয় ইউনিয়নের অভিযানের একটি জার্মান বিমানকে লক্ষ্য করে লেজার ব্যবহার করেছে এবং জার্মান কর্মীদের বিপদে ফেলেছে, সাথে সাথে সম্পূর্ণ অভিযান ব্যাহত করেছে। তা একদম গ্রহণযোগ্য নয়। কিন্তু প্রশ্ন হল, লেজার দিয়ে আক্রমণ করলে বিমানে কি কোনো বিস্ফোরণ হয়? আমরা সায়েন্স ফিকশন মুভিতে দেখি যে একটি লেজার আসে এবং বিস্ফোরণ ঘটায়, কিন্তু বাস্তবে এটি হয় না। একটি চমকপ্রদ লেজার আক্রমণে যা হয় তা হল, একটি খুব শক্তিশালী লেজার আক্রমণ বিশেষভাবে বিমানের ককপিটে করা হয়, যেখানে পাইলট বসে থাকেন, যাতে পাইলট কিছু দেখতে না পান। অর্থাৎ সাময়িক সময়ের জন্য পাইলট অন্ধ হয়ে যান। ফলে হঠাৎ পাইলটের আতঙ্ক দেখা দেয় এবং তারপরে যুদ্ধবিমান বা কোনো বিমান ধ্বংস হয়। এবং যখন পাইলট অন্ধ হয়ে যায়, তখন সে আতঙ্কে কি ঘটছে তা দেখতে পায় না। ব্ল্যাক বক্সে যাই তথ্য রেকর্ড করা হোক বা তার ইনপুট যাই হোক না কেন, তদন্তে কখনোই জানা যাবে না যে বিমানটি কেন ধ্বংস হয়েছিল। কয়েক বছর আগেও চীন প্রথমে অস্ট্রেলিয়াকে পরীক্ষা করেছিল অস্ট্রেলিয়ার প্রতিক্রিয়া দেখার জন্য। যদি আমরা অস্ট্রেলিয়ার বিমানকে লেজার দিয়ে আক্রমণ করি, তাহলে কি আমেরিকা কিছু করে, অস্ট্রেলিয়া কি কিছু করে, বা কোয়াড কি কিছু করে, কিংবা কোনো প্রতিক্রিয়া দেখায় কিনা? কিন্তু কোয়াডের বাকি দেশগুলিও চুপ করে রইল। এখন এখানে চীন ইউরোপীয় ইউনিয়নকে পরীক্ষা করছে। আগামী সময়ে চীন সম্ভবত ভারতকে পরীক্ষা করবে। কিন্তু দক্ষিণ চীন সাগরেও, এমনকি ভারত মহাসাগরেও চীনের মনোভাব এমন যে কোনো এক সময় যদি তারা কোনো ভারতীয় বিমান, যেমন পোসাইডন বিমান বা অন্য কোনো সামরিক বিমান দেখতে পায়, তাহলে তারা লেজার দিয়ে বিমানটিকে লক্ষ্যবস্তু করবে এবং ভারতও সেই সময় একইভাবে চীনের নিন্দা করবে। ভবিষ্যতে একইভাবে চীন জাপানকেও পরীক্ষা করবে। এর বেশি কোনো দেশই কিছু করতে পারবে না।
ঘটনাটি স্পষ্টভাবে দেখায় যে চীন ধীরে ধীরে ব্লু নেভির দিকে এগিয়ে যাচ্ছে এবং এখন চীন ভয় পায় না। তাদের জার্মানি, ফ্রান্স বা ইউরোপীয় দেশগুলির মুখোমুখি হতে হবে না। সম্ভবত একদিন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামনে দাঁড়াবে, কিন্তু তারা এই বিষয়ে মোটেও চিন্তিত নয়। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।